ফ্রেন্ড, আমি আবারও আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি Kousik Barik, তোমরা দেখছো Kousik Barik ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এসেছি বনগোপাল। কালকে এই মাঠে বিরাট কম্পিটিশান আছে। এখানে বাপি সাউন্ড আছে দ্বিতীয় ফিল্ড, আর তারামা সাউন্ড আছে, সুরবানি আছে, খেপিমা আছে, ওরা সব আসেনি, বাপি আছে আপাতত। আর এখন তারামা মাল বাঁধছে, বাপি মাল বাঁধছে। দেখো ভিডিওটা দেখতে দেখো, চলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তার মামা মাল বাঁধছে এখন। এখন চং বাঁধাবাঁধি চলছে। কাল দুপুরে বিশাল কম্পিটিশান আছে, তা দেখা যাক ইচ্ছে চলে আসবে। চলো আগে বাপি সাউন্ড আছে দেখাচ্ছি। এই বাপি সাউন্ড মাল বাঁধছে এখন, তৃতীয় ফিল্ড, চিকনহাটি জামালপুর। কাল বিশাল হাড্ডাহাড্ডি কম্পিটিশান আছে। ভম্বলদা মাল বাঁধছে এখন। চং ফং আটছে সুমনদা। সুমনদা ভালো তো? হ্যাঁ, বাপি সাউন্ড কাল চলে আসবে সব দুপুরবেলায়।
এখনো চং ফং খাটাইনি এখনো। চলো, আর একটা ষোলোর মাল এসেছে, দেখাচ্ছি। মাল এখন বন্ধ আছে। একটা ষোলোর মাল আছে, এখন মাল বন্ধ আছে, চালাবে কি বলতে পারছি না। সেরা মা সেরা মা মনসা সাউন্ড। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই, আবার কালকে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।